আর শ্যামনগর এলাকায় সওকাত মোল্লার বিরুদ্ধে পোস্টার পড়েছে, বলছে bhangar এর সওকাত মোল্লার হাতেই খুন হয়েছে, সওকাত মোল্লা bhangar থেকে দূর হটো, এবং যে সন্ত্রাসের কারণে আরাবুল ইসলাম জেলে গেছে সেখানে সওকাত মোল্লাকে কেন পুলিশ অ্যারেস্ট করছে না?
এই কথা তো দীর্ঘদিন আমরা মিডিয়ার মাধ্যমে বলে আসছি, আপনারাই তো দেখিয়েছে। bhangar এ পঞ্চায়েত নির্বাচনে যে অশান্তি হচ্ছে তার মূল হোতা মাস্টার মাইন্ড হচ্ছে সওকাত মোল্লা সাহেব।
এই শানু, নিচে লাও, ডাউন করো।
তাকে জায়গা এখানে দিয়েছে আরাবুল সাহেব, আরও কয়েকজন আছে।
শানু, ডাউন করো। এই কি?
আমাদের আমরা মামলাটা করেছি, আরাবুল আরাবুল সাহেব সহ সওকাত মোল্লা সাহেবদের নামে মামলাটা আছে।
ওকে, ডাউন করো। ওকে,
আমরাও কোর্টকে জানাচ্ছি যে আর ওইখানে যে পোস্টারটা হচ্ছে, যে ডিমান্ড যেটা রেখেছে ভ্যালিড ডিমান্ড, তবে আননোন পোস্টার, সেটাকে আমরা প্রশ্রয় দেবো না। আমি অন ক্যামেরা বলছি, সওকাত মোল্লা সাহেব জেলের বাইরে থাকার নয়, জেলের মধ্যে থাকা দরকার। যে অন্যায়
এসএসসি চাকরি প্রার্থীদের প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি চলে গেছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
কেটে কেটে বলবো।
সর্বমোট মিলিয়ে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়েছে। এর মধ্যে অনেক দুর্নীতিগ্রস্ত আছে, আবার অনেকে মেধাযুক্ত থাকার পরেও তার বাতিল হয়েছে। কেন? এই রাজ্য সরকারের দূরদৃষ্টিতার অভাবের জন্য, এদের নোংরামির জন্য, অস্বচ্ছতার জন্য আজকে সমস্ত মানুষের চাকরি হারিয়েছে। ছাব্বিশ হাজার প্রায় সমস্ত চাকরির দায়ভার, হারানো দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে, জবাব দিতে হবে। শিক্ষা দপ্তরের যে দুর্নীতি হয়েছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। তবে আমি মিডিয়ার মাধ্যমে অনুরোধ করব, অনেকে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তারা হতাশ হবেন না। কোর্ট অর্ডারে আমরা দেখলাম যে তাদেরও সুযোগ আছে, অপেক্ষা করুন। আশা করছি কোর্ট ন্যায় করবে, কোর্টের মাধ্যমে আমরা ন্যায় পাবো। যারা অযোগ্য, যারা সাদা খাতা জমা দিয়েছে, যারা পাশ করতে পারেনি, যাদের ভাইভাতে নাম আসেনি, তারা চাকরি করেছে, তারা বাতিল হচ্ছে। যারা যোগ্য তারা চাকরি পাবে। তবে রাজ্যের মানুষকে বলবো, দেখুন শিক্ষা ব্যবস্থার মতো যে যে জায়গাতে এরা নোংরামি করছে শাসক, এই শাসককে যদি আমরা বেশি দিন রাখি তাহলে এরা সমস্ত জায়গায় দুর্নীতি করবে এবং রাজ্যটাকে ধ্বংসের দিকে যেমন এগিয়ে নিয়ে যাচ্ছে, আরও বেশি ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় এই রায়কে মান্যতা দিচ্ছে না।
ওনার এছাড়া কি আছে আর? দুর্নীতি করছে ওনার দলের ছোট বড় মেজ বড় নেতারা, সেটা তো চাপা দিতে হবে। মমতা ব্যানার্জি যদি ন্যূনতম দায়িত্বশীলতার পরিচয় দেন, তেনার উচিত হবে এই দুর্নীতিকে নিজের কাঁধের দায়িত্ব তুলে নিয়ে পদত্যাগ করা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে চাকরি অনেক রেডি করা আছে, তাহলে এতদিন কেন সেই সাধারণ মানুষগুলো চাকরি পেল না যারা চাকরি প্রার্থীরা?
প্রশ্ন এটাই, দু হাজার একুশ সালের আগে বলেছিল ডবল ডবল চাকরি দেবো, দু হাজার ষোলো থেকেই সমস্যা হচ্ছে, তখন ডবল ডবল চাকরি দেওয়ার নামে ভোটটাকে পার করলো, আর এখন আবার কি দেখছি চাকরি রেডি আছে। আরে সব হচ্ছে ঢপের চপ, ভোট বৈতরণীকে পার করতে হবে, এই ধরনের কথা বলছে। তবে একটা কথা আমি আমি মিডিয়ার মাধ্যমে বলবো, যারা যাদের মেধা ছিল তাদেরকে বার্তা দিচ্ছি, আপনারা ধৈর্য ধরুন, সংযত হন। আপনারা আশা করছি আপনাদের দ্রুত আশা করছি দ্রুত আপনারা চাকরি পাবেন। আর যারা টাকার বিনিময়ে চাকরি নিয়েছিলেন, আজকে তাদের চাকরিও গেল, সোশ্যাল যে অ্যাসপিরেশন সেটাও অনেকটা ধ্বংস হয়েছে, অনেকটা নষ্ট হয়েছে, গ্রহণযোগ্যতায় ধ্বংস হচ্ছে, সাথে সাথে টাকাটাও হারামে যাচ্ছে। আপনারা যে টাকা যাদেরকে টাকা দিয়েছিলেন তাদের নামে পোস্টার করে দিয়ালে দিয়ালে এলাকাতে এলাকা এলাকা এলাকাতে ছড়িয়ে দিন।
সৃজন ভট্টাচার্য এখনো বলছে যে isf কে এখনো পাশে চাইছে, আপনাদের সঙ্গে তো জোট হলো না, তারপরেও এখনো সৃজন ভট্টাচার্য আপনাদের পাশে চাইছে।
ভোটটা কবে হবে, ইয়ে রেজাল্টটা
এক তারিখ, এক তারিখ,
এক তারিখে চার
কবে হবে?
চার তারিখ।
তারিখ।
চার তারিখে, চারে জুন।
জুন মাসের চার তারিখের পরে আলিমুদ্দিন স্ট্রিটে বসতে বলবেন, বিমান স্যারের নেতৃত্বে বামপন্থীদেরকে বলবেন isf এর সাথে চলবে কি চলবে না, তারপরে পাশে থাকবো কি থাকবো না isf জানাবে। এখন এই মুহূর্তে আমরা কারো পাশে থাকতে পারছি না, কারণ এখন নিজে যেটা চলছি সেই রাস্তাকে, দুর্গম রাস্তাকে, দুর্নীতিগ্রস্ত রাস্তাকে পরিষ্কার করতে হচ্ছে, ঝাড় দিতে হচ্ছে, টাইম লাগছে। নিজে এখন নিজের সময়কে ব্যয় করছি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে যে আপনারা বিজেপি এবং তৃণমূলকে সুবিধা করার জন্যই মূলত আপনারা জোট করেননি, এমন একটি ইঙ্গিত করছে।
হালকা ডাউন কর, মুখ চলে আসছে। বিকাশবাবু যদি এই জোটের সর্বোচ্চ চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জায়গা থাকতো, তাহলে বিকাশবাবু হয়তো আমাদেরকে সাতটা সিট দিয়ে জোটটা করে নিতেন। দুঃখের বিষয়, বিকাশবাবু চেষ্টা করলেও বিকাশবাবুর কথাকে মান্যতা দেয়নি বামপন্থীদের সর্বোচ্চ লিডাররা লেফট ফ্রন্টে, ফলে এই জোটটা হয়নি। আর বিকাশবাবু এখন কিছু করার নেই, তাকে কথা বলতেই হবে। তার দল যেহেতু আলাদাভাবে লড়াই করছে, বিকাশবাবু ভালো করে জানেন জোটটা কাদের জন্য হলো না এবং কারা বকলমে তৃণমূল বিজেপিকে সুবিধা করে দিল সেটাও বিকাশবাবু ভালো করে জানেন।
ভাঙড়ে তো isf সব থেকে ঘাঁটি একটা, সেখানে ভোটের আপনারা বলেছেন যে ঈদের পর থেকে প্রচারে নামবেন, সে হারে প্রচার প্রচারে আপনার সেরকম দেখা যাচ্ছে না।
না, আমাদের তো প্রচার প্রচারে তো চলছে, আমাদের তো অত কর্পোরেট পার্টি নয়, অত ফান্ড নেই আমাদের যে এ ধরনের তা বাইরে থাকা লোক রিসিভ করতে হবে। আমাদের ডোর টু ডোর প্রচারে বেশি গুরুত্ব। আজকে দেখলাম, আমরা বললাম হ্যাঁ মিটিং মিছিল হবে, অঞ্চল ভিজিট হবে সময়ের সাথে সাথে। দেখুন এখনো এক মাসের উপরে সময় আছে আমাদের প্রার্থীরা এখন সোনারপুর, বারুইপুর এইসব এলাকাগুলো ঘুরছে, এখানেও আসছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে।
সিপিএম নেই, বিজেপি তেমন নেই, তারপরে তারা প্রচার করছে, কিন্তু আপনাদের টোটালি দেখা যাচ্ছে না হিসেবে একদম। কেন এটা কবে থেকে নামবেন ভালো করে প্রচারে?
দেখুন চার, আবারও বলছি চার তারিখে রেজাল্টটা মিলিয়ে নেবে।
আচ্ছা, আর একটা যাব কি, কোর্টে শওকাত আরাবুল ইসলামের দৌরাত্ম্য, পুলিশের কাছে রিপোর্ট জানতে চাইলেন, শওকাত কেন বাইরে, আরাবুল গেল।
কোর্ট যখন রিপোর্ট জানতে চেয়েছে পুলিশের কাছে, পুলিশ রিপোর্ট দেবে। তবে একটা কথা বলবো, আমরা যে মামলা করেছি, আরাবুল সাহেব যে মামলায় প্রথম অ্যারেস্ট হয়েছিল, আরাবুল সাহেব যে মামলাতে লালবাজার সেন্ট্রাল লকআপের ওই পাতলা রুটি আর ভাত খেয়েছে, রুটি বা
এই টিভি নাইন নামাও।
এত বাজে অভ্যাস না।
চাউলের মধ্যে যেটা খেয়েছে, যেটা খাইয়েছি খেয়ে মানে পুলিশ যেটা খাইয়েছে সেটা আমাদের মামলাতেই তিনি খেয়েছেন।
হাত আমি রাখতে পারছি
ওই মামলাতে আরাবুল শওকত মোল্লা সাহেবেরও নাম আছে। উনাকে আমরা, উনি যে অন্যায় করেছেন সেটা এখনো তুলে ধরেছি।
আমার প্রশ্ন না।
তবে কোর্ট আগামী দিনে কি করবে সেটা কোর্টের উপর নির্ভর করছে। কোর্ট আশা করছি অর্ডার করবে আর শওকত সাহেবকেও গ্যারেজ করার জন্য।
শওকত মোল্লাকে গ্রেপ্তার হবে বলে ভাব দাবি।
যা অন্যায় করেছে এতক্ষণ জেলের বাইরে থাকার কথা নয়।
Notorious criminal.
শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, মমতা ব্যানার্জি বলেছে, মমতা ব্যানার্জি বলেছে তুই বোম মারিস আর bhangar এ যে অন্যায় হচ্ছে তার মূল হোতা।
ভিডিও কর, ভিডিও কর, আমার প্রশ্ন আছে। প্রথম নির্বাচনী সভা আত্মবিশ্বাসী নাকি মনে হয়, কি বলবো?
এটা তো সাংগঠনিক জনসভা, সাংগঠনিক সভা, এটা নির্বাচনী সভা কে বলছে? বিভিন্ন বুথের নেতৃত্বরা এসছে, সভা তো হবে।
রহমান একটু ধরো বুমটা, রহমান আমি আমি বাইক করছি, রহমান হাত ফেটে যাচ্ছে না।
এটা এটা জাস্ট শুধু তাই গুরুত্বপূর্ণ নেতৃত্বদেরকে নিয়ে হচ্ছে, সাধারণ মানুষকে নিয়ে হয়নি। সভা যখন হবে তখন দেখবে।
পূর্বে পঞ্চায়েত ভোটে যে bhangar এর মানুষ যে দৃশ্য দেখে এসেছে সেই দৃশ্য ফুটে উঠবে নাকি শান্তিপূর্ণভাবে ভোট হবে?
আজকে কি বললাম এখানে?
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে যাবো, স্লোগান আমরা দেবো না, মানুষের ক্ষতি হতে আমরা দেবো না।
নওশাদ সিদ্দিকী মূর্খ, জয়নগর জনসভার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল তিনি বক্তব্য রাখতে গিয়ে বলছেন, কি বলবেন?
হয়তো ওনার নজরে আমি মূর্খ, কিন্তু আমার মায়ের সম। ছেলেকে যদি মূর্খ বলে উনি শান্তি পায় মানসিকভাবে, আমাকে বললেন আরও চারবার মূর্খ বলতে বলেছে। তবে বাই সার্টিফিকেট যদি বলে আমার।